সিকদার পরিবার ও দেশ টেলিভিশন লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক জনাব আরিফ হাসান পূর্ব পরিকল্পিতভাবে পরস্পর যোগসাজশে দেশ টেলিভিশন লিমিটেডের কতিপয় কর্মচারীর নামে ভুয়া তথ্য প্রদানের মাধ্যমে ব্রডওয়ে রিয়েল এস্টেট লিমিটেড নামে একটি কাগজে ডেভেলপমেন্ট প্রতিষ্ঠান নিবন্ধিত করে উক্ত প্রতিষ্ঠানের নিজস্ব জমিতে ১৬ তলা বাণিজ্যিক ভবন নির্মাণের জন্য ন্যাশনাল ব্যাংক লিমিটেড মহাখালী শাখায় ব্রডওয়ে রিয়েল এস্টেট লিমিটেড নামে ৪৯০ কোটি টাকা ঋণের আবেদন করেন। প্রকল্পের জমি কোম্পানির নিজস্ব জমি না হওয়া সত্ত্বেও নিজস্ব জমি হিসেবে ঘোষণা দিয়ে একই ব্যাংক শাখা থেকে হাসান টেলিকম লিমিটেডের নামে গৃহীত ঋণের মর্টগেজকৃত সম্পর্কিত তথ্য গোপন করে তা মর্টগেজ দেওয়ার প্রস্তাব দিয়ে ব্যাংকিং নীতিমালা সম্পূর্ণরূপে উপেক্ষা করে ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে ব্যাংকের নির্বাহী এবং কিছু অসৎ কর্মকর্তার সহযোগিতায় অবৈধভাবে ৪৯০ কোটি টাকা ঋণ মঞ্জুর এবং তা উত্তোলন করে ঋণের উদ্দেশ্য বহির্ভূত খাতে স্থানান্তর, রূপান্তর এবং হস্তান্তরের মাধ্যমে ঋণের আসল ৪৯০ কোটি টাকা আত্মসাতের অভিযোগে জনাব Mohammad Sharifuzzaman Khan, Managing Director, Broadway Real Estate Limited, জনাব Mohammad Ismail, Chairman, Broadway Real Estate Limited, জনাব মোহাম্মদ ফজলে রাব্বি, পরিচালক, জনাব Tausif Saifullah, Broadway Real Estate Limited, জনাব আরিফ হাসান, ব্যবস্থাপনা পরিচালক, দেশ টেলিভিশন লিমিটেড সহ জনাব চৌধুরী মুস্তাক আহমেদ, সিএম আহমেদ, সাবেক ব্যবস্থাপনা পরিচালক, বর্তমান অবসরপ্রাপ্ত, National Bank Limited, Mrs Monowara Sikdar, সাবেক পরিচালক, পরিচালনা পর্ষদ, National Bank Limited, Mrs Parvin Haque Sikdar, সাবেক পরিচালক, পরিচালনা পর্ষদ, জনাব মোয়াজ্জেম হোসেন, পরিচালক, পরিচালনা পর্ষদ এবং জনাব খলিলুর রহমান, সাবেক পরিচালনা পর্ষদ সহ ১৫ জনের বিরুদ্ধে দণ্ডবিধির সংশ্লিষ্ট ধারা এবং দুর্নীতি প্রতিরোধ আইন ১৯৪৭ এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইন ২০১২ এর সংশ্লিষ্ট ধারায় একটি মামলা রুজু করা হয়েছে। পূর্ব পরিকল্পিতভাবে অপরাধমূলক বিশ্বাসভঙ্গ এবং জাল জালিয়াতির মাধ্যমে অসৎ উদ্দেশ্যে পরস্পর যোগসাজশে ক্ষমতার অপব্যবহারপূর্বক ন্যাশনাল ব্যাংক লিমিটেড গুলশান শাখা ঢাকা হতে অবৈধভাবে ৩০০ কোটি টাকা ঋণ মঞ্জুর করে উক্ত অর্থ উত্তোলনের মাধ্যমে আত্মসাৎ করার অভিযোগে জনাব আলম আহমেদ, ব্যবস্থাপনা পরিচালক, মরিয়ম কনস্ট্রাকশন লিমিটেড, জনাব বাবু হরিদাস বর্মন, পরিচালক, মরিয়ম কনস্ট্রাকশন লিমিটেড সহ ন্যাশনাল ব্যাংকের পরিচালনা পর্ষদের কর্মকর্তাদের বিরুদ্ধে দুর্নীতি প্রতিরোধ আইন 1947 এবং দণ্ডবিধির সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলা রুজু সিদ্ধান্ত গৃহীত হয়েছে। একই প্রক্রিয়া অনুসরণ করে পরস্পর যোগসাজশে একে অপরের সহযোগিতায় প্রতারণামূলকভাবে অসৎ উদ্দেশ্যে ক্ষমতার অপব্যবহার এবং অপরাধমূলক বিশ্বাসভঙ্গের মাধ্যমে অস্তিত্ববিহীন প্রতিষ্ঠানের নাম ঠিকানা ব্যবহার করে পূর্ব পরিকল্পিতভাবে মিথ্যা তথ্য সম্বলিত ভুয়া কাগজপত্র সৃজন এবং তার সঠিক মর্মে ব্যবহারপূর্বক কাগজি প্রতিষ্ঠান প্রকৃতি অ্যাসোসিয়েটসের নামে ন্যাশনাল ব্যাংক লিমিটেড মহাখালী শাখা ঢাকা হতে ৮০ কোটি টাকা মঞ্জুর এবং বিতরণ দেখিয়ে ঋণের অর্থ স্থানান্তর, রূপান্তর এবং হস্তান্তরের মাধ্যমে আত্মসাতের অপরাধে প্রকৃতি অ্যাসোসিয়েটস লিমিটেডের কর্মকর্তা এবং ন্যাশনাল ব্যাংক লিমিটেডের কর্মকর্তাদের বিরুদ্ধে আরও একটি।